নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লাউ পাতার পাটিসাপটা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিম ভেঙে নেব আর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা গাজর, গ্রেট করা কুমড়ো, গ্রেট করা আলু, সামান্য বিম কড়াই কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব উপকরণ আমি মিক্সড করে নেব। মিক্সড করা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি একটু মিক্স করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবার আমি লাউ পাতার পাটিসাপটা বানানোর জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা চারিদিক ঘুরিয়ে নেব। লাউ পাতার পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি পাঁচটা লাউ পাতা নিয়েছি নরম দেখে। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তেলের মধ্যে এগুলো বিছিয়ে দেব। এগুলো বেছানো হয়ে গেছে। এবার আমি ডিমের ব্যাটারটা এর ওপর থেকে দিয়ে দেব। চারিদিক ভালো করে লাগিয়ে দেব। এটা আমার চারিদিক খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওপর থেকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এভাবে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো আমি এভাবে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার আমি লাউ পাতাটা ঠিক এভাবে মুড়ে মুড়ে সব পুরোটা রোলের মতো করে নেব। লাউ পাতাটা মোড়া হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণ হতে দেব একটু পিঠটা। এবার আমি এইটাই একবার উল্টিয়ে দেব এ পিঠটা হওয়ার জন্য। এ পিঠটা আমার উল্টানো হয়ে গেছে। আবার আর এক পিঠটা একটু উল্টিয়ে দেব। লাউ পাতার পাটিসাপটা আমার রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে এটা আমি মাছের মতো পিস পিস করে কেটে নেব। এটা আমার কাটা হয়ে গেছে। সাদা ভাত আর ডালের সাথে অনেক সুন্দর খেতে লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।